শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। তো সকালবেলা সকাল সকাল আজ ঘুম থেকে উঠেছি, খুবই সকালে, খুব সকালে ঘুম থেকে উঠে ঘর বাড়ি ঝাড় দিয়ে, ঘর বাড়ি পরিষ্কার করে, উঠোন ঝাড় দিয়ে, উঠোন মানে সমস্ত বাইরের কাজ করে, বাসন মেজে স্নান করে চলে এসেছি বিছানা তুলতে। মানে বাসি কাজ হয়ে গেছে আমার। তো বাসি কাজ করে এখন বিছানা তুলে নিচ্ছি। বিছানাটাকে ভালো করে ঝেড়ে নেব, ঝেড়ে পরিষ্কার করে নেব। আর জানো তো, এই শীতকালে খুব মানে একটা সমস্যা হয়ে যায় বিছানা তুলতে। এত বিছানা মানে পরিষ্কার করতে হয়, ভাঁজ করতে হয়, লেপ কম্বল কাঁথা, ঠিক মানে ভীষণ একটা মানে কাজ বেড়ে যায়, তাই না? সবারই এরকমই হয়। তো দেখো, একটু তুলতে টাইমও লাগে। তো ভালো করে সব কিছু পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে ভাঁজ করে রেখে দিলাম। তারপরে বিছানাটা ঝেড়ে নিলাম। যেহেতু জানো তো আমার বিছানা ঝাড় দেওয়া যে ঝাঁটাগুলো হয়, সেই ঝাঁটাগুলো নষ্ট হয়ে গেছে, মানে প্লাস্টিকের ঝাঁটা কিনি তো, আমার ছেলে কী করে নষ্ট করে ফেলে তাড়াতাড়ি। তো বিছানাটা আমি একটু ঝাড় দিয়ে নিলাম। তারপরে কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে দেখো এখানে আমি একটা ইস্ত্রি রেখে দিয়েছি। এবার আমার কিছু জামা কাপড় ইস্ত্রি করতে হবে। তো তার আগে আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম সকালে, ঘরটা মোছা হয়নি। তো ঘরটাকে মুছে নেব, ভালো করে ঘরটা মুছে নেব, তারপরে বাকি কাজগুলো করব। তো দেখো এই যে আমি ঘর মুছছি, আর মোটামুটি আমার ঘরের কাজ সব হয়েই গেছে, শুধু রান্নাটা বাকি আছে। তো আজকে যেহেতু সকাল সকাল উঠে পড়েছি, তার কারণও আছে, ঠিক আছে? এখন আপাতত যেহেতু স্কুল পড়া বন্ধ, সকাল সকাল ওঠা হয় না, একটু দেরিতেই উঠি। আর ঠান্ডার মধ্যে হাঁটতেও যাওয়া হচ্ছে না, যেহেতু ঠান্ডা পড়েছে প্রচণ্ড, ওই জন্য হাঁটতে যাচ্ছি না কদিন। তো দেখো এখন আমি যে ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। তো ঘর মোছা হয়ে, তো দেখো ঘরের কাজকর্ম করে চলে এসেছি ভাত বসাতে। ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার ভাতও প্রায় হয়ে গেছে। যেহেতু আমার বর খেয়ে বেরোবে সকাল সকাল, আর ও নিরামিষই খেয়ে বেরোবে, যার জন্য আমাকে সকালবেলা সমস্ত কিছু মেজে ঘষে পরিষ্কার করে রান্না বসাতে হয়েছে। কারণটা বলছি তোমাদেরকে পরে, কেন আমি আজকে, যেহেতু আজকে বৃহস্পতিবার, আমাদের কিন্তু নিরামিষ নয়, তাও আমি আজকে সকালবেলা নিরামিষ রান্নাই করছি। তো দেখো এখানে ভাত তো বসিয়ে দিয়েছি, আর বাঁধাকপি কেটে নিচ্ছিলাম। তো একটা বাঁধাকপি ছিল, ভাবছিলাম যে কি রান্না করব কি রান্না করব বুঝে উঠতে পারছিলাম না। মাছ তো ফ্রিজে আছে, মাছটা পরে করব দুপুরবেলা, ও খেয়ে বেরিয়ে যাওয়ার পরে আমরা দুপুরে মাছ করব। তো এর মধ্যে আমি আর মাছ বের করিনি। তো তারপরে দেখলাম ফ্রিজে বাঁধাকপি ছিল, তো ভাবলাম বাঁধাকপিটা রান্না করি। তো বাঁধাকপি আমি এখানে কেটে নিচ্ছি। আর বাঁধাকপিটা জানো তো বড়, কিন্তু ভেতরটা ফাঁপা। আর বাঁধাকপি ভালো লাগে খেতে, শীতের সবজি খারাপ লাগে না, কিন্তু আমার না খেলে গ্যাস হয়, জানি না তোমাদের হয় কি না। আমার বাঁধাকপিতে প্রচণ্ডই গ্যাস হয় খেলে, খুব সমস্যা হয়, তবুও খেতে হবে। তো যার জন্য বাঁধাকপি রান্না করছি, আর কিছু করছি না। ফ্রিজে সবই রয়েছে, শাক সবজি মাছ, তো ওটা দুপুরবেলা করব। তো চলো আমি রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে, ও আবার 9টা সাড়ে 9টার মধ্যে বেরিয়ে যাবে। তো খুবই তাড়াহুড়ো করে করছি, এদিকে ওরও কাজ আমাকে করতে হচ্ছে, ও জামা কাপড় প্রেস করা সব কিছুই করতে হচ্ছে। তো দেখো 9টার সময় বেরোবে, আর ও চলে গেছে সকালবেলা দোকানে, কারণ দোকানে একটু ধূপধুনো দিয়েই তবেই ও যাবে। তো যার জন্য দোকানে গেছে, আর সেই ফাঁকে আমি সব গুছিয়ে নিচ্ছি। ও আসার আগে আমি সব গুছিয়ে রাখবো, কেন ব্যস্ত মানুষ, সবাই রেডি হয়ে যাবে, চলে আসবে, কিন্তু আমার বর ওর আর হবে না, যেহেতু ও কিন্তু বসে থাকে না, ঠিক আছে, ওর কাজ করে গুছিয়ে রেখে তারপরে যাবে দোকানে, সমস্ত কিছু গুছিয়ে রেখে ও তারপরে যাবে। তো ও তো দোকানে চলে গেছে, আর এদিকে আমি সমস্ত কাজ করে ওর জামা কাপড় প্রেস করে রেখেছি, সব কিছু গুছিয়ে রেখেছি, আর রান্নাটাও করে নিচ্ছি যে ও আসবে, খাবে, স্নান করবে, খাবে, খেয়ে বেরিয়ে যাবে। তো দেখো আমার বাঁধাকপি কথা বলতে বলতে তোমাদের সঙ্গে বাঁধাকপি কাটা হয়ে গেছে। তো এবার বাঁধাকপিটা একদমই মানে সিম্পল রান্না করব, কোনো মশলাপাতি নয়, শুধু আলু দিয়ে একটু কাঁচা লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে ভাজা করে নেব। তো ওদিকে আমার ভাতও হয়ে গেছে, ভাতটা ভুট করে নিচ্ছি। কথা বলতে বলতে ভাতও হয়ে গেল, ঠিক আছে। আর ভাতটা আমি একটু বেশি করেই বসিয়ে নিয়েছি, যেহেতু দুপুরবেলা আমি আর ছেলে খাবো, তো আবার কে করে রান্না, যার জন্য একবারেই ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত তো আমার হয়ে গেছে, ভাতটাও আমি মার গেলে নিচ্ছি। আর এদিকে আমি আলু কেটে নেব, আর ছোটো ছোটো আলু, নতুন আলু দিয়ে কিন্তু খুব ভালো লাগে খেতে, তাই না বলো? তো ওই যে নতুন আলু দেখো চার ফাল করে কেটে নিচ্ছি। তো এটা দিয়েই আজকে বাঁধাকপি রান্না করব। তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। দেখো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তো এবার বাঁধাকপিটা রান্না করব, মানে রান্না মানে ভাজা করব। তো নিচে বটিটা তুলে নিলাম, যেহেতু পার কাছে কখন পা কেটে যাবে, আর তাড়াহুড়ো করতে গিয়ে যেহেতু সকালবেলাটা আজকে ভীষণই তাড়াহুড়ো করছি, তো তার জন্য বটিটা তুলে রাখলাম। যখন প্রয়োজন হবে আমি আবার পরে পেতে নেব। তো এদিকে দেখো কোমরে শাড়ি গুজে লেগে পড়েছি। শুধু তো রান্না নয়, তোমরা তো জানো আমার সমস্ত কাজ একারই করতে হয়। তো এদিকে আবার জল চলে এসেছিলো, কাচাকাচি করা সবই আমার করতে হয় একা, যার জন্য আমার একটু তাড়াহুড়ো পড়ে যায়। তো দেখো এই যে বাঁধাকপিটা ভেজে নিচ্ছি, বাঁধাকপিটা ভেজে নিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসছি। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
সাবধানে খাও, তো তাড়াহুড়ো করতে হবে না। ফোন গিয়ে ফোন করো। আর ইয়ে ওই বদ্দাকে বলো না আমার ফোনে পয়সা ভরে দিতে।
ঠিক আছে।
তার আগে কোনো জল জল খাও, জলের বোতল দেবো নাকি একটা?
হুম।
তো দেখো তাড়াতাড়ি করে খাচ্ছে, কারণ আমার বর যাচ্ছে আজকে তারাপীঠে পুজো দিতে। ঠিক আছে, তুমি তাড়াহুড়ো করে ইয়ে করে জল খাও।
হুম, ওই ওই হুম, এই ওদের একটা আছে, আর্ট স্কুল একটা আছে, আর্ট স্কুল।
তবু একটু ইয়ে করে দিই, এটা মাথায়, এটা গলায় দেবা তো?
হুম হুম।
দেখি আমি রবিবারটা রাত্রিবেলা করতে পারি কিনা।
সব কিছু গুছিয়ে দিলাম তাড়াতাড়ি করে।
দেখছি আজকে।
আচ্ছা ঠিক আছে। নতুন বোতল একটা।
এনেছো?
হুম, আমার পছন্দ ঠান্ডার মতো।
একটু মুছি নি। দাঁড়াও, তোমার চা করে দিচ্ছি।
চা খাবো না, চা খেয়ে।
ঠান্ডা একটু বেরিয়ে যাবে।
হুম, ঠিক আছে।
তো সবাই চলে এসছে, আমার দোকানের কাজ ছিল বলে ওর লেট হয়ে গেছে। একটু বদ্দাকে ফোন করে আমার ফোনে পয়সা মারতে বলো, নেট রিচার্জ না, খালি কল রিচার্জ করলেই হবে। বুঝছে? টাকা দাও।
এটা কোথায় পড়ে? আমার ব্রাশটা এটা কোথায়?
হ্যাঁ, মোবাইলটা দেখো তো কোথায় আমার।
ওটা ব্যাগের কাভার। এই যে ব্রাশ, একটা ব্যাগ দেবো নাকি?
কিসের?
ব্রাশ ট্রাশ নেওয়ার জন্য এগুলো প্লাস্টিক।
এই তো দেখছি।
টাকা দাও। ঠিক আছে, দাও দাও দাও।
এটা যদি লাগে।
দেখো যাওয়ার সময় আমি কি পেলাম। ভালো হয়েছে, বিকেলবেলা মেলা যেতে পারবো এটা নিয়ে। চলো, তো এই যে রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে যাচ্ছে। আর এবার শুকিয়ে যাবে এখন, ঘর মুছতে
পৃথিবীর অন্দরমহল, পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে 6370 কিলোমিটার। অন্দরমহল মানে বাড়ি, অন্দরমহল মানে বাড়ি।
সবাই চলে এসছে বিডি অফিসে।
পৃথিবীর পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে 6370 কিলোমিটার। পৃথিবীর বৃহত্তর 6370 কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ, পুরো কি হয়েছে?
জল দিও না, আজকে লাস্ট করলাম, বুঝলে?
হুম হুম, এই যে তাড়াতাড়ি। আমি রেখে দেবো ওখানে। দেখো ওর কাজ হবে না, গোছানো মোটে হবে না, ঠিক আছে? গুছিয়েই যাবে, গুছিয়েই যাবে, গোছানো আর হবে না। গিয়ে ফোন করবা কিন্তু, আর বদ্দাকে বলো টাকা ভরে দিতে, ঠিক আছে? তো যাও।
তোমরা তো দেখলে সকালবেলা আমার বরকে তাড়াহুড়ো করে রান্না বান্না করে মানে খেতে দিলাম। যেহেতু ও আজকে একটু বেড়াতে গেছে, আমাদেরকে না নিয়েই চলে গেছে, মনটা খারাপ ভীষণ। যাওয়ার সময় 500 টাকা দিয়েছে মেলায় যাবো তাই। তো যাই হোক, মন খারাপ থাকলেও ও গেছে, আমরা পরে যাব আবার। তো যার জন্য সকালে খুব ব্যস্ত ছিলাম, তোমাদের সামনে আসতে পারিনি। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। আর এখন আমি আর ছেলে যেহেতু বাড়িতে, দুজনে মিলে কি রান্না বান্না করছি চলো তোমাদেরকে দেখাই কি রান্না করছি, কি খাওয়া দাওয়া করবো। তো দেখো এই যে ফ্রিজে আমার যাওয়ার আগে না আমার বর বাজার করে রেখে গেছিলো, ঠিক আছে। ফ্রিজে মাছ ছিল, তা ছেলে বললো যে মাছের ঝোল খাবে না, ও মাছ ভাজা খাবে। তো আমি বললাম ঠিক আছে, বাঁধাকপি ভাজা আছে আর মাছ ভাজা। আর এদিকে দেখো মাছের মাথাটা বের করে রেখেছি, মাছের মাথা দিয়ে অল্প একটু ডাল করবো, দুজনে মিলে খাবো তো। এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলা দুজনে মা ছেলের খাওয়া দাওয়া। দেখো কড়াইটা পুড়ে গেল, কড়াইটা তো তেতে গেছে না, পুড়ে গেছে কড়াইটা দেখো। তো দেখো এখানে এই যে ছেলে আর আমি খাবো বলে একটু মাছের মাথা দিয়ে একদম অল্প, বুঝছো, একদম অল্প করে, জিরেটা না বেশি পড়ে গেছে বুঝতে পারিনি, একদম অল্প করে একটু মাছের মাথা দিয়ে ডাল করে। তো বন্ধুরা সারাদিন কাজকর্ম করে স্নান তো সকালবেলা করেছিলাম, তারপরও দেখলে আমি কিছু কাজ করলাম, মানে যে ক্যারেটগুলো নিয়ে এসেছিলাম একটু গাছপালা লাগাবো বলে, মানে একটু চাষবাস করবো ক্যারেটের ভেতরে, ও গোবর সার এনে এনে দিলাম। খুব কষ্ট হয়ে গেছিলো, এই ঠান্ডার মধ্যেই পুরো ঘেমে গেছিলাম। তো আবারও ফ্রেশ হলাম, স্নান করলাম, করে এখন সন্ধ্যাবেলা চলে এসেছি আবারও রান্নাঘরে সন্ধ্যা টিফিন করতে। তো সন্ধ্যাবেলা কী টিফিন করছি তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, চলো। আর এই যে নিয়ে নিয়েছি এখানে দেখো সিমই, সন্ধ্যাবেলা সিমাই করব, এখন একটু খাবে আর রাতে রুটি দিয়ে খেয়ে নেবে। যেহেতু আমার বর বাড়িতে নেই আজকে, তো আমি আর ছেলে দুজনেই আমরা সিমাই খেয়ে নেব রুটি দিয়ে। যে এখন একটু সন্ধ্যাবেলা ছেলেকে দেবো সন্ধ্যা টিফিনের জন্য, আর রাতে রুটির সঙ্গে খেয়ে নেবে। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সিমাইটাকে ভেজে নেব।
মা দুধ পাঠিয়েছিল, এই দুধটা কিন্তু জ্বালানো দুধ, ভালো করে জাল দিয়ে পাঠিয়েছিল। তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, কালকে পাঠিয়েছিল। এই দুধটা দিয়েই আজকে করব। দেখো এই যে ভাজা আমার হয়ে গেছে, দেখেছো? এবার দুধ দিয়ে দেবো ভেতরে। দুধটা যেহেতু জাল দেওয়া দুধ, আমি আর জাল দিয়ে নিলাম না। বোতলটা ধুয়ে দিয়ে দেবো, যেহেতু গরুর দুধ, হ্যাঁ বাড়ির গরুর দুধ তো খুব গাঢ়, একটু জল দিলে অসুবিধা নেই। বোতলটা ভালো করে ধুয়ে দিয়ে দেবো। আমরা কিন্তু একটু মিষ্টিতে লবণ খাই বা লবণ ব্যবহার করি, তোমরা করো কি না জানিও আমাকে। লবণটা না দিলে না ঠিক মিষ্টির স্বাদটা মানে আমাদের ভালো লাগে না, আমরা এটা লবণ দিয়েই খেয়ে অভ্যস্ত। অনেকেই আছে লবণ দেয় না মিষ্টিতে, কিন্তু আমরা মিষ্টি পিঠে পুলিতে আমরা একটু পায়েস পিঠে পুলিতে আমরা লবণ ব্যবহার করি। লবণ না দিলে আমাদের মুখে ভালো লাগে না খেতে। তো দেখো এই যে আমার প্রায় হয়ে গেছে। এবার আমি এর ভেতরে পাটালি দিয়ে দেবো, খেজুরের পাটালি। দেখো বাবা গলে গেছে গো। এই দেখো খেজুরের পাটালি, দেখেছো? এটা অরিজিনাল পাটালি নয়, দামও নিয়েছে। দেখো চিনি দেওয়া ভেতরে যে এই যে দেখেছো, দিয়ে দেবো। এটা পুরোটাই লেগে যাবে। এখন আর খাঁটি পাটালি কোথায় পাবো বলো, সবই ভেজাল, সবই ভেজাল। ভালো করে এটা ফুটে উঠবে, তারপর নামিয়ে দেবো। সিমাই রান্না করতে টাইম লাগে না, তাই না বলো?
আমরা সন্ধ্যাবেলা সিমাই দিয়ে টিফিনটা করতে থাকি, আর তোমরা আমার ভিডিও দেখতে থাকো। আর যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা আর বেশি না বড় করে এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।